সবাই।
আজকে বাসার সবাই এই আরবিএস টেস্ট করবো, মানে ব্লাড সুগার টেস্ট করবো।
না
তা আমাদের এখানে ডায়াবেটিসে ভরে গেছে সবার অবস্থা। তো দেখি আজকে মেশিন নিয়ে আসছি, তো দেখি জিনাত আমাকে সহযোগিতা করতেছে।
জীবাণুমুক্ত, জীবাণুযুক্ত।
তো শুক্লা আবার করলাম, এখন জাহিদ ভাই করবো, পরে বড় আপার করবো, তারপরে বৃষ্টি। পারলে দাও
যাই যাই এখন এখানে কর।
এখানে নাও।
জিনাত ফোটা করো,
আগে আমি এইখানে আমার মুখ তুলিও না, এইটা তুলো।
আগে ইয়ে করো,
কাছে আনো।
কথা করো না, ওটা তো রেকর্ড হচ্ছে না।
তাহলে হাত তুলতে সবারই।
কাটি দিতে এই আগে
দাও তুমি করো।
আমি এটা তুলো। কাছে আনো, কাছে আনো।
আরে নেওয়া না হচ্ছে।
নাই ঢোকে নাই, ঢোকে নাই।
তোমার বাপের চামড়া যে মোটা, তাতে রক্ত বের হয়েছে না।
দাঁড়াও,
টিপি টিপি বের করছে রে।
আরে এই কতগুলো রকম
এটা নাও।
এই দেখো আবার, বিসমিল্লাহ, দেখি নিরে নিয়ে। হ্যাঁ, কম আছে মাস্টার, 6-7 কেজি।
কেন দেখ কতগুলো
দেখি কি অবস্থা আমাদের জাহিদ ভাইয়ের 12.9, জাহিদ ভাইয়ের 12.9।
তোমার পিছনে মশাইতে বেশি বেশি।
তোমার আপনার ডায়াবেটিস আছে। এই মেশিনটার একটা ফিচার আছে, এই যে আমরা যে স্ট্রিপটা নিলাম, এই যে এখানে একটা বাটন আছে, বাটনটা চাপ দিলে পরে স্ট্রিপটা চলে যায় আর কি, বন্দুকের গুলির মতো।
চোখ লাগবে।
হ্যাঁ, 12.9, 13।
আর এক সপ্তাহ পর দেখবো যে
13 13 আর ওটা তো ওটা তখন বেশি হয়।
এবার আমাদের হ্যাঁ 2-1 বেশি নেই।
হ্যাঁ
এবার আমাদের বড় পার দেখি কি অবস্থা।
ঘুমাও।
1 2।
বড় পার তো ডায়াবেটিস আশা করি নাই, সুগার টুগারের সমস্যা নাই।
না, হয় নাই, হয় নাই, হয় নাই।
তারপরেও যেহেতু বাসার সবাই চেক করবো, এই নীরব ব্যাধি, হ্যাঁ অনেকের শরীরে জেঁকে বসে আছে।
আল্লাহ আবার করবে তোমার তোমার হচ্ছে না রক্ত বানাবো।
মাথাটা
এখন বাড়ি দাও, পয়েন্ট এখানে বাড়ি দাও। হ্যাঁ হয়েছে।
আর
বিসমিল্লাহ, বড় পার জন্য রেজাল্টটা ভালো আসে।
তুমি খাইছো?
হ্যাঁ দেখি দেখি বৃষ্টি দেওয়া যায় মিটারটা, বড় পার কি অবস্থা?
খাবার খাই।
বড় পার 9.8, বড় পার ভালো আছে। কত? তো বাসার সবাইকে টেস্ট করলাম, তো অবশেষে ভাবলাম যে আমার নিজেরটাও টেস্ট করি। তো আমার এই যে আমি কিন্তু কিছুক্ষণ আগে, এখন থেকে প্রায় 1 ঘন্টা আগে, 1 ঘন্টা হবে না, 40-50 মিনিট আগে ভরা পেটে রুটি খেলাম, আবার চা খেলাম, দুধ চা, না দুধ চা তো না, রং চা। তো আমার ফলাফল কিন্তু এইটা। তো বাসার সবাই এই রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বেশি, প্রায় 10, 12, 13, হ্যাঁ। তবে আমার কম, কিন্তু আমার এটার থেকেও একটা ভয়াবহ ধরনের রোগ আছে, সেটা হয়তো বা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন। তো আমার কিন্তু গ্লুকোজ স্বাভাবিক আছে, মানে আমার ইনসুলিন শরীরের মধ্যে ভালো উৎপন্ন হচ্ছে। তো জানি না আমারটাও এরকম স্বাভাবিক কতদিন থাকবে, কিন্তু আমার অন্য জায়গায় প্রবলেম, একদম হৃদয়ে প্রবলেম। তো যারা রেকর্ড করছেন তাদেরকে আমরা দেখাবো আর কি আমার কী প্রবলেম।